ভাগ্নেকে নিয়ে পালিয়ে গিয়ে বিয়ে করলো মামি। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে ত্রিপুরার ঊনকোটি জেলা কৈলাসহর জলাই গ্রাম পঞ্চায়েত গ্রামে। এই গ্রামের বাসিন্দা শঙ্কর রবিদাস বিগত 5 বছর পূর্বে মূর্তিছড়া গ্রাম থেকে সরস্বতী রবিদাস নামে এক যুবতীকে ভালোবেসে বিবাহ করে। বর্তমানে তাদের সংসারে একটি কন্যার সন্তান রয়েছে। শঙ্কর রবিদাস আগরতলা আইজিএম হাসপাতালে বেসরকারি নিরাপত্তা রক্ষীর কাজ করে। শঙ্কর রবিদাসের দুঃসম্পর্কের ভাগ্নে সঞ্জয় রবিদাস তার বাড়িতে প্রায়শই যাতায়াত করত। পরবর্তী সময় ভাগ্নে সঞ্জয় রবিদাসের সাথে প্রণয়ের সম্পর্ক স্থাপন হয় মামি সরস্বতী রবিদাসের। অভিযোগ, গত পরশুদিন বাপের বাড়িতে যাবার নাম করে সরস্বতী রবিদাস তার কন্যা সন্তানকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে চলে যায়, কিন্তু আর বাড়িতে ফিরে আসেনি। এরপর শঙ্কর রবিদাস জানতে পারে তার স্ত্রী ভাগ্নে সঞ্জয় রবিদাসের সাথে পালিয়ে গিয়ে বিয়ে করেছে। এরপর কৈলাসহর মহিলা থানায় অভিযোগ দায়ের করে অসহায় স্বামী শঙ্কর রবিদাস। পরবর্তী সময়ে সরস্বতী রবিদাস এবং তার প্রেমিক ভাগ্নে সঞ্জয় রবিদাস কৈলাসহর মহিলা থানার এসে দ্বারস্থ হয়। আজ দুপুরে সরস্বতী রবিদাস কৈলাসহর মহিলা থানায় লিখিত আকারে জানায় যে সে আর তার স্বামী শঙ্কর রবিদাসের সাথে সংসার করবে না এবং কন্যা সন্তানটি তার স্বামী শঙ্কর রবিদাসের সাথে থাকবে। পাশাপাশি সরস্বতী রবিদাস নতুনভাবে সংসার করবে তার ভাগ্নে সঞ্জয় রবিদাসের সাথে। এতে অসহায় স্বামী শঙ্কর রবিদাসও স্বাক্ষর করে, কিন্তু স্ত্রীর মায়ায় অসহায় স্বামী শঙ্কর রবিদাস এবং তাদের ছোট্ট মেয়েটি তার মায়ের জন্য কান্নায় ভেঙে পড়ে। অন্যদিকে সরস্বতী রবিদাস জানিয়েছেন, সে তার প্রেমিক তথা ভাগ্নে সঞ্জয় রবিদাসকে ছাড়া বাঁচবে না।
নাম কি? নাম কি?
সরস্বতী রবিদাস।
তো তোমার স্বামী গতকালকে অভিযোগ করছে যে তুমি তার ভাগনার সাথে পালাইয়া গেছো, কি কইবা? গেছো?
হ্যাঁ, গেছি।
কোন দিন আইছো আবার?
আমরা তো পরশুদিন গেছি বাইক থেকে।
আচ্ছা, কালকে আইছো?
কালকে থানা।
থানাত আইছো। তো এখন তুমি কি তোমার পূর্বের জামাইর সাথে যাইবা নাকি ভাগনার সাথে যাইবা?
হ্যাঁ, লগে যাইতাম।
কার সাথে?
ভাগনার লগে।
ভাগনার নামটা কি?
সঞ্জয় রবিদাস।
তোমার মাইয়া কত বড়?
4.5 বছর।
মাইয়া তোমার সাথে থাকবো না জামাইয়ের সাথে?
জামাইয়ের সাথে থাকবো।
জামাইর নাম কি?
শঙ্কর রবিদাস।
বাড়ি কই তোমরা?
জলাই।
ও, কি করে হে?
কে?
ওই ছেলেটা, ভাগনা?
ভাগনা এখন কিছু করে না। আগে আসলো বেঙ্গালুরু।
এখন তার সাথে থাকবে। তোমার স্বামী মানছে নি?
না মানলেও কিতা করবো, মানতে তো লাগবে।
লিখিতভাবে দিছো? ঠিক আছে। কি হয়েছে সমস্যা?
আমার সমস্যা হয়েছে, আমি আগরতলা থেকে আসি, আজকে 4 দিন হয়েছে। 4 দিন হওয়ার পরে আমার বউ আওয়ানোর পরে আমার বউ কইছে একটু নাইহর যাইব। আমি বলি, "ঠিক আছে, তুমি এখন নাইহর যাইও না, আমার বাড়িতে 28 তারিখ বিপদনাশিনী মায়ের পূজা আছে, এরপরে তুমি গিয়া থাকো, এক সপ্তাহ পর্যন্ত গিয়া থাকি আইও।" তে খালি রাত্রেবেলা একদিন তো থাকছে, পরের দিন কয় না আমি যামুই, যামুই। করার পরে আমি বলছি, "ঠিক আছে, তাহলে তুমি," তার মা অসুস্থ কয়, তা আমি বলছি, "ঠিক আছে, তুমি যাও, তুমি ওখানে গেলে এই তুমি এক সপ্তাহ না, একদিনের পরে আয়া পড়ো। এরপর যাওয়ানোর সময় আর আমি কিছু কথা কইছি না, তার লগে কোনো দরবার।
ঘরের ভিতর থেকে সব জিনিস টিনিস টাকা ফাকা লইছে। ওই আমরা একটা ছোট ভাতিজি আছে, সোনার জিনিস টিনিস আছে, চেইন টেইন আছে,
ঘর থেকে
সোনা লঙ্কা।
নেকলেস আছে, কানের ইয়ে আছে।
টাকা কত টাকা নিছে?
ধরেন 45,000।
45,000।
কত থাউজেন্ড?
45।
45,000।
45,000।
এরকম টাকা ওকা লইয়া একা একা।
কবে গেছে?
আগামীকালকে।
গতকালকে?
হ্যাঁ, গতকালকে 2টার সময় বাড়িতে গেছে নাই ওরা। এখান থেকে একটা ছেলে লয়া গেছে, ছেলের নাম হচ্ছে সঞ্জয় রবিদাস। এই ছেলেটা আর তার শ্বশুর, আমার শ্বশুর বাড়িতে আরো আগে দুইবার গিয়া এসে আমি আগরতলা থাকা সত্ত্বেও।
এই ছেলেটা কে?
এই ছেলেটা সম্পর্কে আমার ভাগ্নাই হয়। আমার ভাগনা বলে তারও ভাগনা হয়।
আপন ভাগনা নি তোমার?
না, সম্পর্কে।
সম্পর্কে? আচ্ছা, আচ্ছা।
দূর সম্পর্কে।
তো
এরপরে ওই তখন আমি ওই বলছি, "ঠিক আছে, তুমি যাও, তুমি গেছে যা, এক দুই দিনের ভিতরে তুমি আয়া পড়ো।" আর এই যে গেছে যে, আর এখান থেকে যাওয়ানোর পরে শ্বশুর বাড়িতে, এর আগে আমি শুনছি কি বলে, এখানে যাওয়ানোর পরে যখন আমি গেছি, এখানে ফোন করছে আমার একদিন যে আমার বউ গেছে নি, আমি যখন ফোন করছি এখানে, নায়ক যা পৌঁছে নি, তখন কয়, "হে, মামা আরেকজন ছেলে লয়ে আইছে, তুমি কই?" আমার একটা ভাগনার এখানে ফোন করছে। তখন কয় যে, না, তখন কয় আমারে, ওই তোমার আরেকটা ছেলে লয়ে আইছে, তুমি কই?
কুনানো গেছে? তোমার শ্বশুর বাড়ি?
ও, আমার শ্বশুর।
এখন কই আছে তারা?
এখন তারা তো ওই খোঁজ পাওয়া গেছে না এখনো।
মোবাইলে ফোন ঢুকে নি?
হ্যাঁ, মোবাইলে ফোন ঢুকে না।
আচ্ছা, তুমি কই থেকে বিয়া করছিলে?
আমরা নাম্বার ব্ল্যাকলিস্টে করে রাখছে, আমরা ফোন যায় না, অন্য মানুষের ফোন।
আচ্ছা।
আমি মূর্তিচোরা থেকে বিয়া করছি, চন্দন রবিদাসের ছোট বোন।
তোমার নামটা কি?
আমার নাম শঙ্কর।
বাড়ি কই?
বাড়ি জলাই।
ওই ছেলেটার বাড়িও জলাই নি?
ও, ছেলেটা আমার বাড়ির সামনেই।
ছেলের নামটা জানি কি কইছিলে?
সঞ্জয় রবিদাস।
আচ্ছা, তো তোমার বাচ্চা কয়টা?
আমার মেয়ে একটা।
কত বড়?
4 বছর, 4.5 বছর।
তোমার মেয়েটা কই?
মেয়েটা লইয়া গেছে লগে।
কতদিন আগে বিয়া করছো?
বিয়া করছি আমি এখন ধরেন 5 বছর হইব।
Love marriage?
Love marriage.
আচ্ছা, আচ্ছা। মেয়েটার নাম কি, বউয়ের নাম?
বউয়ের নাম সরস্বতী রবিদাস।
বয়স কত?
বয়স?
হ্যাঁ।
বয়স হচ্ছে তার 22।
22?
22, 23।
তুমি কি করো?
আমি আগরতলাতে আইজিএমে security duty.
Security duty.
হ্যাঁ।
এখন কি চাইতাছো?
এখন তো ডিউটি করি না, এখন তো বর্তমানে বাড়িতে আয়া পড়ছি সিকিউরিটি ডিউটি ছাইড়া। ওখানে আওয়ানোর পরে আমি এরকম যে হইবো আমি কোনোদিন ভাবতেই পারছি না এরকম করব। আমি তারার বাড়িতে, তারার আগে আমি আমার বাড়িতে আইতো, থাকতো, খাইতো।
পোলাটায়?
হ্যাঁ, পোলাটা মানে তারা আমার ভাগনা তো, তার বড় ভাই।
হে বিয়া টিয়া করছে নি ভাগনা?
না, বিয়া করছে না। তার বড় ভাইও থাকতো, আমরা মানে ভাগনা হিসাবে থাকতাম এক লগে।
অন কি চাও?
ওখানে আমি চাই যে আমার মেয়েটা আইনা দেখ।
বউও চাও?
বউ যদি না আইলে নাই, আইলে তো আইলই, কিন্তু আমার মেয়েটা যেন আইনা দেয়। আমি মেয়ের লেগে আমি কিভাবে থাকবো?
আমার সবসময় চোখে কান্দাই, আমার গলা টলা বয়া গেছে।
তোমার বয়স কত?
আমার বয়স এখন 26।
26? আচ্ছা।
এই সরি, 36।
36। ও, ছেলেটা কি করে এমনি?
ছেলেটা তো বেঙ্গালুরু আছিল, আজকে থেকে 2-2.5 মাস আগে আইছে।
ও, ঠিক আছে, ঠিক আছে।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ নাম্বার 9563975032। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।